এই যে ধর্ম যে কথাটা তুমি বলেছো, তা এখানে আমি একটা জিনিস বলে দিতে চাই যে আমরা কেউ এখানে ধর্মগুরু নই, তাই তো?
আমরা কেউ ধর্মগুরু নই।
তাহলে তুমি ধর্ম কথাটা কেন ইউজ করলে?
তার কারণ হচ্ছে ধর্ম এমন একটা জিনিস, হিন্দু ধর্ম, মুসলিম সব ধর্মরাই আছে, সব ধর্মের হিসাবে আমি বলেছি, আর কিছু নয়।
না, এখানে ধর্ম কথাটা ওই হিসেবে ব্যবহৃত হয়নি। এখানে ধর্ম হিসেবে আমি এই জিনিসটা অ্যাড করেছি যে আমাদের মানে মনুষ্যত্বের প্রাথমিক ধর্ম কি, প্রত্যেকটা মানুষের প্রাথমিক ধর্ম কি, যে তার বাবা মাকে শ্রদ্ধা করা, কি তাই তো?
হ্যাঁ, ওটা তো বলেছি যে
তা এইটাই হচ্ছে প্রাথমিক ধর্ম, এবং এই ধর্মটাকে আমি বেস করে জিনিসটাকে আমি সংলাপে মানে অ্যাড করেছি।
হ্যাঁ, ওইটি যুক্ত করা হয়েছে।
তো এক্ষেত্রে আমরা এই হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এই জিনিসে আমরা যাচ্ছি না, ঠিক আছে? এখানে আমরা সব ধর্ম নির্বিশেষে আমরা জিনিসটা মানে সবকিছু এক করতে চাই জিনিসটাকে, মানে কিরকম, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যেই হোক, তাদের বাবা মাকে সেবা করা, সন্তান যে তার বাবা মাকে সেবা করবে, শ্রদ্ধা করবে, এইটাই তার প্রাথমিক ধর্ম হিসেবে বিবেচিত।
হ্যাঁ, এইটা ঠিকই তো।
সন্তানের এইটাই হলো মনুষ্যত্ব ধর্ম, এইটাই তার প্রাথমিক ধর্ম কি?
হ্যাঁ, প্রাথমিক ধর্ম।
তো এই বিষয়ে যে সন্তোষ চক্রবর্তী যে ক্যারেক্টারটা প্লে করেছে, তো এই বিষয়ে সন্তোষ চক্রবর্তী একটু কিছু বলেনি।
এটা সমাজ শিক্ষা দেওয়ার জন্য যে এই অন্যায় পথে চললে
এইটাই ধর্ম,
তার গতি কি হয়,
মনুষ্যত্বের এই প্রাথমিক কাজটাকে আমি মানে বোঝাতে চেয়েছি, হ্যাঁ, এবার সন্তোষ চক্রবর্তী কি বলছিল একটু শুনে নি।
বোঝাবার জন্য। এইটা বোঝাবার জন্যই বলা হচ্ছে যে সৎ হিসাবে থাকবে, ভালো পরিবেশের ভিতরে মিশবে, ভালো পরিবেশের সঙ্গে থাকবে, তাহলে মানুষ ভালো হবে। আর যদি পরিবেশ যদি দুষ্ট খারাপ প্রকৃতির পরিবেশে সে যুক্ত হয়ে যায়, তাহলে সেটা সব কিছুই নষ্ট হয়ে যাবে, তার কিছু থাকবে না, সব ধূলিসাৎ হয়ে যাবে। ভালো মন্দ যা জিনিস থাক সব নষ্ট হয়ে যাবে। কেননা সে অসৎ পথে অন্যায়ভাবে উপার্জন করছে কি দুষ্টুমি করছে, যাই করছে, সেই জন্য তার কিছু চিরস্থায়ী হবে না। যারা ধর্মপথে সৎ পথে চলবে তাহলে জিনিস স্থায়ী হবে, অধর্ম পথে জিনিস স্থায়ী হয় না, কলকাতা হয়নি, হয়ও না।
আমার মতে যে এই ব্যাপারটা কিছু ক্ষেত্রে মানসিকতার উপর নির্ভর করে।
হ্যাঁ, কিছু তো মানুষের মধ্যে থাকবেই।
যেমন ধরো তুমি এখন যে পরিবেশে আছো, তোমাকে একটা পরিবেশে নিয়ে যাওয়া হলো, ঠিক আছে, সেই পরিবেশে তোমাকে একটা ঘর দেওয়া হলো থাকার জন্য। এবার তোমার চারিপাশে সব মানে বাজে বাজে সব কথা বলছে, আচরণ করছে, তুমি জানো যে এই জিনিসগুলো খারাপ, কিন্তু তুমি সেই পরিবেশে থেকেও নিজেকে নিয়ন্ত্রিত রেখেছো। এক্ষেত্রে তোমার কিন্তু স্বভাব মানে মানে কি বলবো, তোমার পাল্টায়নি। এক্ষেত্রে মানসিকতাও কিছুটা কাজ করেছে।
হ্যাঁ, 100%।
কারণ তুমি জানো যে মানে আমার চারিপাশে যা হচ্ছে সেটা খারাপ হচ্ছে, তাই আমি গ্রহণ করব না, ঠিক আছে? এইটাও যদি মানসিকতা থাকে তাহলে কিছু ক্ষেত্রে সেটা নিয়ন্ত্রিত হতে পারে।
হুম হুম।
কি সেটার বেস কি?
সৎ শিক্ষা দীক্ষা
শিক্ষা। এ বিষয়ে সন্তোষ চক্রবর্তী একটু বলুক, কেননা আমরা দেখেছি যে সন্তোষ চক্রবর্তী প্রথমের দিকে একটা পজিটিভ রোলে ছিল, কিন্তু পরবর্তীতে তার যদি মানে ব্যাকগ্রাউন্ডে দেখানো হলো, তো সেক্ষেত্রে সে নেগেটিভ ক্যারেক্টারে মানে ঢুকে গেল। তো এ বিষয়ে যে সন্তোষ চক্রবর্তী মানে প্রথম পার্টে পজিটিভ দেখাচ্ছিল, কিন্তু সেকেন্ড পার্টে সে নেগেটিভ, অর্থাৎ এখানে গল্পের মোড় যেদিকে ঘুরেছে সেদিক থেকে ধরতে গেলে 1 2 3 এরকম যেরকম পরপর যায়, তাহলে দেখা যাবে যে এই সিনে দেখানো হয়েছে প্রথমে পজিটিভ, তারপর নেগেটিভ। কিন্তু আমরা যদি নাটকের গল্প স্বার্থে দেখি তাহলে দেখতে পাবো যে সেই বাপ ছিল আগে নেগেটিভ, তারপরে শিক্ষা নিয়ে হয়েছে পজিটিভ, কিন্তু সে নেগেটিভ যে ছিল, সে নেগেটিভ ছিল তো, এবং সেই নেগেটিভ মানসিকতাই তার সন্তান পেয়েছে। তো সেক্ষেত্রে চরম পরিণতিটা তাদের কাছে এসছে, কি তো এ বিষয়ে সন্তোষ চক্রবর্তী কিছু বলুক, আমি এ বিষয়ে বললাম, একটু কিছু বলুন।
সৃষ্টি হয়েছে। আমি তো
মানে এই ঘটনা সম্পর্কে পজিটিভ নেগেটিভ মানে মানে এখানে দেখানো শেষ পরিণতি যে দেখানো হলো, পরিণতির মানে শেষ পরিণতি বলতে গেলে শেষ পরিণতি নয়, যখন একদম ক্যারেক্টারটা মানে গল্পটা শুরু হলো তখন দেখা গেছে যে একটা মানে পজিটিভ রোলে দেখা গেছে, কিন্তু ঘটনাক্রমে আমরা দেখতে পেলাম যে এখানে কেউই পজিটিভ রোলে নেই, দুটোই নেগেটিভ রোলে। তো এক্ষেত্রে সন্তোষ চক্রবর্তী কি বলবে?
এগুলো বলার নেই, এগুলো তো বলেই দিয়েছি আগে।
মানে এই যে মানে পরিবর্তনটা কিভাবে নিজেকে মানালে এই পরিবর্তনের সঙ্গে?
নিজেকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের সঙ্গে সবকিছু দিক থেকে নিজেকে বসে রাখতে হবে, মানে নিজের হাতের মুঠোয় রাখতে হবে, তাহলে সে ঠিক থাকবে।
চরিত্রের কিরকম হাতের মুঠোয় রেখেছিলে? মানে চরিত্রে ঢোকার আগে তখন তুমি সন্তোষ চক্রবর্তী ছিলে না, তো সেক্ষেত্রে তুমি চরিত্রের মধ্যে যে ঢুকছিলে, তো নিজেকে কিভাবে কন্ট্রোলে রেখেছিলে?
সেটা অনেক অনেক ভাবে চেষ্টা করে তা রাখা হয়েছে।
কিরকম এক দুটো এক্সাম্পল দাও।
আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস ঘটেছিল, সেসব দেখে শুনে আমি নিজেই সাবধান হয়ে গেছি। কেউ কিছু না করতে পারে, কাউ আমি তাদেরও সাবধান করে দিয়েছি যে তোমরা এইসব অন্যায় কাজগুলো করো না।
যেটা আমি বললাম যে সবকিছুই কি পরিবেশের উপর নির্ভর করে?
আর বেশিরভাগ পরিবেশের উপর নির্ভর করে।
আর শিক্ষার মানসিকতার উপর কিছু নির্ভর করে না?
না, পরিবেশের উপরই সবকিছু তৈরি হয়।
কেন আমি একটা এক্সাম্পল হিসেবে বলছি, উদাহরণ হিসেবে বলছি, ধরো তুমি যে এখন যে বাড়িতে আছো সেই বাড়ি থেকে ধরো কিছুদিনের জন্য অন্য পরিবেশে চলে গেলে, তোমাকে একটা ঘর দেওয়া হলো, সেই ঘরে থাকলে, যেটা আমি একটু আগেও বললাম, আরো স্পষ্টভাবে বলছি, থাকলে সেই ঘরে, এবং কিছুদিন যাবৎ দেখলে যে প্রতিবেশীরা যারা রয়েছে তোমার বাড়ির চারপাশে, তারা খুবই খারাপ খারাপ আচরণ করে, অভদ্র আচরণ করে, এ ওকে মারছে ওকে মারছে, মানে বাজে বাজে কথা বলছে। তো সেক্ষেত্রে তুমি তো জানতে, মানে তুমি জানো যে এইসব জিনিস খারাপ, তারপরে তুমি এইসব জিনিস নিজের মধ্যে নিয়ে নাওনি, কারণ তুমি জানো যে এইগুলো অভদ্রতামি, অসভ্যতামি, তাই আমি এগুলো নেব না। তো সেই তো আবার তুমি এখানে চলে এলে, কিন্তু তোমার মধ্যে সেই পরিবর্তনটা দেখা গেল না। তুমি তো পরিবেশ বদল করেছো, তাহলে কেন পরিবর্তন দেখা গেল না? কারণ তোমার মধ্যে এই জিনিসটা ছিল যে এই জিনিসটা খারাপ আমি নেবো না, এই জিনিসটা ভালো আমি নেবো, তাই তো? এক্ষেত্রে মানে জ্ঞানটাও ডিপেন্ড করে।
100 বার।
তো এই বিষয়ে সন্তোষ চক্রবর্তী কি বলতে, তাহলে সবকিছু কি পরিবেশের উপর নির্ভরশীল হলো?
সমাজের পরিবেশের উপর নির্ভরশীল।
তাহলে এক্ষেত্রে কেন হলো না?
কোন ক্ষেত্রে?
এই যেটা বললাম, ওই যে বাড়ি যাওয়ার ক্ষেত্রে তুমি চলে এলে আবার।
মানুষের কখন কি মতিক্রম হচ্ছে কেউ বলতে পারে না।
এক্ষেত্রে শিক্ষাটা ম্যাটার করে।
হ্যাঁ, এখানে শিক্ষাটাই ম্যাটার করে, শিক্ষাটাই আসল, আর কিছু না।
মানে সব দিক দিয়ে ঘিরেই জিনিসটাকে তৈরি হচ্ছে, এই নাটকটা তৈরি হচ্ছে, সবকিছু ভেবে চিন্তে।
কাল্পনিক জিনিস আমরা তৈরি করেছি, আপনারা সকলে দেখবেন, দেখলে আনন্দ উপভোগ করতে পারবেন। আচ্ছা, কথাটা বেশি বলা হয়ে গেছে বটে, কিন্তু গল্পটা আমি যা করেছি দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
তো এই যে মানে আমরা এই আলোচনা ভিডিওটা করছি, তো এটা দুটো পার্টে করা হয়েছে। প্রথমে ভাবিনি যে আমি এত বড় হয়ে যাবে জিনিসটা, কিন্তু ঘটনাক্রমে বড় হয়ে গেছে। কি
বড় হয়ে গেছে, দুটো পার্টে হচ্ছে,
তো সেই কারণে দুটো পার্টে ভাগ করা
করে বলে দেওয়া হচ্ছে,
কারণ একসঙ্গে যদি মানে এত বড় হয়ে যায় তাহলে দর্শকরা কেউ দেখবে না।
বেশি বড় দেখবেই না।
এটা তো সিনেমা না,
সিনেমা যে দেখবে বিভিন্ন ফাংশন হচ্ছে, নাচ গান ইত্যাদি হচ্ছে, এসব তো সব নয়, এটা বড় হলে কেউ দেখবে না। এটি হচ্ছে সেই জন্যই
আমরা এইটাকে দুটো পার্টে বিভক্ত করি,
ভাগ করে নিয়ে বলা হয়েছে।
কারণ আপনারা যদি ভিডিও লেন্থটা দেখেন, আগের লেন্থ এবং আজকের এই যে ভিডিওটা দেখছেন এই লেন্থ যদি যোগ করেন তাহলে দেখতে পাবেন যে অনেক মানে বেশি সময় ধরে হয়েছে।
হ্যাঁ, অনেক সময় ধরে হয়েছে।
তো এটা দুদিনেই করা হয়েছে, মানে একদিনে হয়নি।
একদিনে হয়নি, অসম্ভব, দুদিনই করা হয়েছে।
এই আলোচনা ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য দুদিন করা হয়েছে।
দুদিন করা হয়েছে।
তো এই যে তুমি শুট করছো, ক্যামেরার মাধ্যমে শুট করছো, এই তুমি এই চরম নাটক শুট করেছো, ক্যামেরার মাধ্যমে শুট করেছো, তো এইখানে দুটোর মধ্যে কি পার্থক্য দেখতে পেয়েছো? ক্যামেরার সামনে যে এক্সপ্রেশন ভাবভঙ্গি দিচ্ছ, সংলাপ বলছো, আর তুমি এখন যে কথাগুলো বলছো সেটাও ক্যামেরার সামনে, তো দুটোর মধ্যে একটা চরিত্রের মধ্যে ঢোকা আর একটা চরিত্রের মধ্যে না থেকে নিজের মধ্যে থাকা, তো এই দুটোর মধ্যে তুমি কি কম্পেয়ার করবে?
ওই চরিত্রের মধ্যে ঢুকতে পারলে অভিনয়টা হবে না।
হ্যাঁ, তো এই দুটোর মধ্যে কি পার্থক্য তুমি খুঁজে পেতে দু লাইন বলো।
পার্থক্য সব কিছু নেই।
পার্থক্য নেই,
সামান্য কিছু।
একটু বলো পার্থক্য।
পার্থক্যটা হচ্ছে এই যে সব সময় সৎ পথে এবং ধর্মপথে এবং গুরুজনের কথাবার্তা যদি চললে পরে সেইটা ভালো হয়, আর যদি সেটা না করে তার কপালে অনেক অনেক অশেষ দুঃখ আছে। এইটাই হচ্ছে পরিবর্তন হচ্ছে। এইটা সৎভাবে চললে তো সৎভাবে সে জীবিকা অর্জন করতে হবে, অসৎ পথে থাকলে তার তো ধ্বংস হবে।
সব যুগ যুগ ধরে হয়ে আসছে, আজকের না, বহুকাল থেকে। সধর্ম আর অধর্মের দুটো ভাগ আছে। সধর্ম ধর্মপথে চলে মানুষ উন্নতি, অসৎ পথে চলে তার ধ্বংস অনিবার্য, যেই হোক।
তো আপনারা নিশ্চয়ই এই আলোচনার ভিডিওটা পুরো দেখেছেন। তো এ বিষয়ে সন্তোষ চক্রবর্তী একটু কথা বলুন।
এটা আমার কাল্পনিক,
এরা সন্তোষ চক্রবর্তী মানে বলেই আসছে, কতবার যে বলে তা ঠিক নেই।
হ্যাঁ, এটা কাল্পনিক, অন্য কিছু নয়। আচ্ছা ঠিক আছে।
তো এই অবধি আলোচনাটা রাখলাম, ঠিক আছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। এইবার সন্তোষ চক্রবর্তী কিছু কথা বলছে, আপনারা ভালো করে শুনুন, তুমি একটু ভালো করে জোরে কথা বলবে।
বলছি অনেক একটা কথা বারবার ঘুরিয়ে বলা হয়েছে ঠিকই, কিছু মনে করবেন না, এই বোঝাবার জন্য এটা বলা হয়েছে, এটা আমাদের কাল্পনিক,
কারণ এই ভিডিওটা সকলের জন্য,
এটা সকলের জন্য, ছোট বড় সবাই দেখতে হবে। জিনিসটা করেছি, এখন কি হবে না যায় না, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো নাটকটা মানে নাটক বলছি, এই ভিডিওটা এই পর্যন্ত। তো আমরা জানি যে সন্তোষ চক্রবর্তী বক্তব্য দেয় প্রতিটা ভিডিও, তো এই ভিডিওয় সন্তোষ চক্রবর্তী একটু বক্তব্য দেওয়ার ফলে এই ভিডিওটা শেষ হবে, মানে বক্তব্য দেওয়ার পর এই ভিডিওটা শেষ হবে। না কিছু বলো দর্শকদের সামনে।
কিছু বলার নেই, এটা বলে আগে তো আমি বক্তব্যগুলো বলে দিয়েছি। এটা
ছোট্ট একটা কিছু বলে দাও দর্শকদের সামনে।
দর্শকরা সকলে দেখবেন, যদি ভালো হয় তা লাইক করবেন। যাই হোক, আমি এটা বলে বোঝাবার জন্যই বলেছি আর কি। মানুষকে সবসময় সৎ পথে চলতে হয়, এটাই নিয়ম। একটু এদিক ওদিক হলেই তার ক্ষতি হয়ে যায়, তাই না?
কিরকম ক্ষতি একটু বলো।
ভীষণ ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, সব
উদাহরণ হিসেবে বলো দর্শকদের বোঝানোর জন্য।
এই যে তুমি রাস্তায় চলছো, রাস্তায় গাড়ি ঘোড়াগুলো চলছে, কিন্তু দেখে শুনে যদি না চলো তাহলে তো গাড়ি চলা শেষ হতে হবে, এক না ধাক্কায় মরতে হবে। এইটাই হচ্ছে বক্তব্য আমার, যে সে ভালোভাবে সে চলাফেরা করলে পরে তার কোনো ক্ষতি হবে না। সে যদি অন্যায়ভাবে কোনো কিছু করে থাকে, কিছু চলে থাকে, তার তো ক্ষতি হবেই। এটা বরাবর ঈশ্বর প্রদত্ত দেওয়া আছে, আবার না সকলেই জানে, আর এর বেশি আর কিছু বলার নেই।
তো এই আলোচনার ভিডিওটা
এখানে আমি শেষ করলাম।
ধন্যবাদ।
আর ধন্যবাদ ভাই।